বছর ঘুরলে দিল্লিতে বিধানসভা নির্বাচন, তাই বিজেপির উপর চাপ বাড়াতে পরপর আম আদমি পার্টির প্রার্থী তালিকা প্রকাশ করেছে অরবিন্দ কেজরিওয়াল। তো দেখে নিন আম আদমি পার্টির কোন নেতা কোন আসনে দাঁড়াচ্ছেন।
Audio Jungle. Audio Jungle.
সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ শুরু করছি দেশের খবর। বছর ঘুরলে দিল্লিতে বিধানসভা নির্বাচন। গত রবিবার পনেরোই ডিসেম্বরের চতুর্থ দফা তথা চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করল আর আম আদমি পার্টির, তাতে নাম আছে আটত্রিশ জনের। এবারও নয়াদিল্লি কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অরবিন্দ কেজরিওয়াল। বর্তমান মুখ্যমন্ত্রী আতিশি লড়বেন কালকাজিয়া থেকে। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পাশাপাশি বিজেপির উপরে মনস্তাত্ত্বিক চাপ বজায় রাখল কেজরিওয়ালের দল। গেরুয়া শিবির এখনো কোনো প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি। এখন ঠিক করতে পারেনি বিজেপি তাদের মুখ্যমন্ত্রীর পদ প্রার্থী কে হবেন, যা নিয়ে ওই দিন খোঁচা দিতে ছাড়েননি আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। এক্স হ্যান্ডেলে কেজরিওয়াল লেখেন, পূর্ণ আত্মবিশ্বাস ও প্রস্তুতি নিয়ে নির্বাচনে লড়বে আম আদমি পার্টি। এখানে বিজেপির কোনো পাত্তাই নেই, ওদের কাছে মুখ্যমন্ত্রীর কোনো মুখ নেই। দিল্লির জন্য বিজেপি দলের কোনো পরিকল্পনা ও ভাবনা নেই। ওদের শুধু একটাই স্লোগান, নীতি ও লক্ষ্য, কেজরিওয়ালকে হটাও। কেজরিওয়াল আরো লেখেন, ওদের জিজ্ঞেস করে দেখুন গত পাঁচ বছরে কি করেছেন। ওরা উত্তরে বলবে কেজরিওয়ালকে প্রচুর গালিগালাজ করেছি। এবারে বিধানসভা নির্বাচনে একলা চলো নীতি নিয়েছে আপ। congress বা ইন্ডিয়া জোটের সঙ্গে থাকছে না তারা। এখনো পর্যন্ত একুশ জনের প্রার্থীর নাম ঘোষণা করেছে congress. আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে congress এর প্রার্থী হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত শিলা দীক্ষিতের পুত্র সন্দীপ। মনে করা হচ্ছে congress এর দেখানো পথেই হারতে পারে বিজেপি। প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত সাহিব সিং এ বার্মার পুত্রকে প্রার্থী করতে পারে বিজেপি। অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে দিল্লি বিধানসভার মোট আসন সত্তরটি। দু হাজার কুড়ি সালে নির্বাচনে আপ দখল করেছিল বাষট্টিটি আসনে। এবারেও তৃতীয়বারে মসনদ দখল করার জন্য মরিয়া হয়ে উঠেছে অরবিন্দ কেজরিওয়ালের দল। রাজনৈতিক মহলের ধারণা, অরবিন্দ কেজরিওয়ালের দল আগে ভাগেই প্রচার শুরু করার জন্যেই এই চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করেছে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.